Hello guys, welcome back to my channel the Dream Girl চ্যানেলে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে আমার চ্যানেল জানাই welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। সো গাইস, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গেছো আমি ফাইনালি চলে এসেছি বাবার মন্দিরে পুজো দেবে বলে তারকেশ্বর। তো যেহেতু আজকে আমি মামার বাড়িতে গিয়েছিলাম মানে আগের দিনকে, তো তার জন্য মামার বাড়ি থেকে বাবার মন্দির একদমই প্রায় কাছে, তো তার জন্য আমি দিদুনকে বললাম চলো আজকে তাহলে মন্দিরে পুজো দেওয়া যাক। তো তারকেশ্বর প্রায় যাওয়া হয়, বাট সেভাবে আর পুজো দেওয়া হয়ে ওঠে না। তো তার জন্য একদম স্নান টান করে ভোরবেলা একবার চলে গিয়েছিলাম বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য। হালকা হালকা ঠান্ডার এদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড কুয়াশা এসেছিলো। তো গাইস, তার আগে বলে দিই ভিডিওটা অনেক আগে শ্যুট করা হয়েছে, বাট আপডেট দিতে একটু লেট হয়ে গেল। তো তারপর আমি চলে এলাম ফাইনালি অনেক অপেক্ষার পর তারকেশ্বর স্টেশন। এটা দেখে কিন্তু মনটা বেশ ভালো হয়েছিল যে প্রায় অনেক দিন পরে এলাম তারকেশ্বর, আর ফাইনালি আজকে আমি বাবার মন্দিরে পুজো দেবো। তো ফাইনালি আমি তারকেশ্বর স্টেশনে নেমে গেছি। আর তারকেশ্বর স্টেশনে নামতে নামতে নানা রকমের পুরোহিত থাকে নিয়ে যাবার জন্য। এই যে আমার দিদুনকেও একটা পুরোহিত ধরে নিয়েছে, মানে মন্দিরে নিয়ে যাবে বলে। তো চলো গাইস, ওখানে গিয়ে কী করলাম না করলাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি একদমই মন্দিরের সামনে চলে এসেছি। এটা হলো আমাদের মানে তারকেশ্বরের মন্দির যাবার মেন গেট। এই যে আমার দিদুন তাড়াতাড়ি করে যাচ্ছিলো, যে যেহেতু একটু এখন ভোরবেলা আছে, ভিড়টা একটু কম থাকবে, প্রায় আরও একটু মানে যত বেলা বাড়বে ভিড়টা ততটা বাড়তে থাকবে, তো তার জন্য তাড়াতাড়ি করে আমরা চলে যাচ্ছিলাম। এই হলো মন্দিরের ভিতরে আমরা চলে এসেছি। এখন তো অনেকই ভিড় আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে মোমবাতি, কেউ ধূপ, যেটা যেমন যার সামর্থ্য অনুযায়ী এখানে সে জেলে এখানে তার মনস্কামনা পূর্ণ করতে পারে। এই বাবার মন্দিরে যে আসে বাবা কিন্তু তাকে ফেরায় না, সবাই মনস্কামনা পূর্ণ হয়। তো তার জন্যই যার যেটা প্রার্থনা আছে, যাকে যেটা বলার আছে, সে সেটা বাবার মন্দিরে এসে এখানে প্রার্থনা করে যায়, মানত করে যায়, যার যেটা ইচ্ছা সেভাবেই সে পুজো দিয়ে যায়। আর তো গাইস, এখানে তার আগে বলে দিই, তোমরা কিন্তু এখানে সমস্ত রকমের পুজোর ডালা পেয়ে যাবে। এগারো টাকা থেকে শুরু এখানে ডালা, এগারো টাকা, বাইশ টাকা, কুড়ি টাকা, আঠেরো টাকা, দুশো, চারশো, পাঁচশো, তোমরা যেমন পারবে সেরকমের ডালা দিয়ে কিন্তু এখানে পুজো দিতে পারবে। তো ফাইনালি মানে মন্দিরের সামনে চলে এসেছি। তো একদম মানে যেখানে বাবার মন্দিরের আর কি মূর্তিটা আছে সেখানে কিন্তু ক্যামেরা not allow, but তার জন্য কিন্তু আমি তোমাদের সাথে ভিতরটা শেয়ার করতে পারলাম না। আর এখানে হচ্ছে এগুলো জলের ঘটি আছে, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, এখান থেকেও তোমরা কিন্তু কিনে নিতে পারবে। আর এই হলো আমাদের বাবার মন্দিরের দুধ পুকুর, এখানে সবাই স্নান করে পুজো দেয়। আমি যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, তো তার জন্য এখান থেকে আমি একটা ডালা কিনে নিয়েছিলাম, নিয়ে গিয়ে ওখানে আমি পুজো দিয়ে দিয়েছিলাম।
তারপর আমি অনেকক্ষণ পুজো দেওয়ার পরে এখানে এসেছিলো, আমার ভাইকে একটু তিলক কেটে দিচ্ছিলো, আর তারপর আমিও একটু কেটে নিলাম। বাবার মন্দিরে এসেছি, হর হর মহাদেব, আর এরকম তিলক কাটবো না তাই কি কখনো ভালো লাগে? তো তার জন্য কেটে নিলাম। আর এই হলো দুধ পুকুর। এই দুধ পুকুরে আমি চলে গিয়েছিলাম মাথার মধ্যে একটু জল দেবে বলে, যেহেতু স্নান করে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ওখানে একটু গিয়ে মাথায় একটু স্নান করে নিলাম। মাথায় হালকাভাবে মানে জল দিয়ে একটু মানে নমস্কার করে নিলাম।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
তো গাইজ ফাইনালি অনেক অপেক্ষার অবসানের পর আমাদের পুজো দেওয়া তিনজনে একদম ফাইনালিভাবে কমপ্লিট হলো। তো যেহেতু অনেকটা ভিড় কম ছিল, তো ভালোভাবেই বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি যাবার উদ্দেশ্যে। তার পাশাপাশি এখানে তো অনেক দোকানদানি তোমরা দেখে থাকবে যারা এসেছো। তো এখান থেকে কিছু জিনিসপত্র কেনা ছিল, ঠাকুরের থালা বাসন, তো তার জন্য কিনে নিয়েছিলাম। তারপর আমি আর আমার দিদুন হর হর মহাদেবের নাম করতে করতে ফাইনালি স্টেশনের দিকে রওনা দিলাম, কারণ পুজো যেহেতু শেষ হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। তো তার জন্য স্টেশনে চলে এলাম। আর স্টেশনে এসে দেখি বাবা মহাদেবের ষাঁড়গুলো এই স্টেশনে রয়েছে, ভীষণ ভালো লাগছিলো দেখে। তো যাই হোক গাইজ, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, আর কারা কারা বাবার মন্দিরে এসেছো বা আশপাশে কাদের বাড়ি সেটা অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, লাভ you all.